এরপরে প্রশ্ন হলো, এক মেয়ে আমাকে বলেছে আমি যদি তার সাথে সম্পর্ক না করি সে আত্মহত্যা করবে, সে যদি আত্মহত্যা করে আমার কি পাপ হবে? দেখেন, এই জাতীয় প্রশ্ন প্রতিদিন আমার কাছে 20টা 30টা 40টা আসে, সবগুলা ফেলাই দিলে কোন ফাঁক দিয়ে একটা থেকে যায়। তার মানে সমাজ কি পরিমাণ এই রোগে আক্রান্ত সেটা বোঝার আর অপেক্ষা রাখে না। অভিভাবকরা সাবধান, সময় থাকতে সন্তানকে বিয়ে দেন, তা না হলে সে অবৈধ পথে যাবে, আল্লাহর কাছে আপনি পাপিষ্ঠ হবেন। যুবকরা ঠিক বলার আগে কাজ কামে লাগে না, কাজ কামে লাগবেন না, শুধু মুরব্বীদেরকে বিয়ের জন্য আর্গুমেন্ট করবেন বা বিয়ে করে না আমার কাছে দোষ দিতে আসবেন, নালিশ দিতে আসবেন, নিজে কাজ করেন। আমি সবসময় বলি, যুবক যদি পয়সা করে কামানো ধরেন, ভালো করে সিরিয়াসলি লাগেন, কোনো কাজকে ছোট মনে না করেন, পরিশ্রমী হন, আমাদের প্রিয় দেশ স্বদেশ গড়ে তুললেন, নিজেও নিজের পায়ে দাঁড়ালেন, তাহলে পয়সা কড়ি হলে বাপ মা বিয়ে দেওয়া লাগবে না, মেয়ের বাপরাই তুলে নিয়ে যাবে। কিন্তু পয়সা করে কামাবেন না কিছু না, ফেসবুকে ইটিস পিটিস করবেন, এরপরে বলবেন বাবা বিয়ে করায়, এটা তো সমস্যা। দুদিক থেকেই চেষ্টা থাকতে হবে ইনশাআল্লাহ। তো যেটা বলছিলাম যে কোন মেয়ে যদি বলে যে তুমি আমার সাথে সম্পর্ক না করলে আমি আত্মহত্যা করবো, অনেক যুবকরা মেয়েদের এই জাতীয় কথায় আপনার গলে যায়, গলে গিয়ে আকামের পথে চলে যায়। আপনি বলে দিবেন, ভাই তুমি কি আত্মহত্যা করবা না হজমরা করবা, এটা তোমার ব্যাপার, আমি হারামের পথে যেতে পারবো না। কথা সাফ। আল্লাহর অবাধ্য হয়ে, আল্লাহর নাফরমান হয়ে হারাম পথে পা বাড়িয়ে আমি কোনো কাজ করতে পারবো না, তাতে তুমি কি করবে না করবা তোমার ব্যাপার, আমি কি করছি তোমাকে? কথা কি বুঝাতে পারছি? এই সৎ সাহস থাকতে হবে। আরে আত্মহত্যার ভয়টা এগুলো তো উজামিসা কথা বেশিরভাগ, এগুলো বেশিরভাগই এই অবৈধ সম্পর্কের মধ্যে। এটা তো জিনিসটা যেহেতু অবৈধ, এই জন্য সব কথাবার্তা চলচাতে বেশিরভাগ মিথ্যা। তোমার সাথে আপন কেউ না, হান তান কাউকে জীবন করবো না, কদিন পর বিয়ে করাবে। এই দুই নম্বরেই কাজটা যেহেতু দুই নম্বর, এর জন্য এটাকে আনুষঙ্গিক যে কত কাজ আছে সবগুলো কি দুই নম্বর। এই জন্য এই দুই নম্বর কাজের যত গান আছে দেখবেন, জ্বলে গেল, পড়ে গেল, মরে গেলাম, শেষ হয়ে গেলাম, আমি মরে যাবো, বাঁচাতে পারবো না, তো ওটা কপাল পোড়া এসে ধ্বংস হয়ে যায়। কারণ ওপর তো আল্লাহর রহমত থাকে না, গজব নাজিল হয়, নাফরমানি করে। কোন মেয়ে যদি আপনাকে এই জাতীয় কথা বলে, আপনি দায়িত্ব মুক্ত হওয়ার জন্য তার বাবাকে, তার গার্ডিয়ানদেরকে জানায় দেন যে আমি অবৈধ পথে আপনার মেয়ের জন্য যেতে পারবো না, সে কিন্তু এটা করছে। তারে বলবে তোমার আত্মহত্যার আগে কাজ একটা করতেছি, তুমি যে আমার হারাম পথে ডাকতেছো ওটা তোমার বাপ মারা জানাই দিতেছি। তখন দেখবেন সোজা হয়ে যাবে, তোমার আত্মহত্যা দরকার নেই, ভিক্ষা থাকুক টাকা। পলিসি করতে হবে মিয়া, যে কোনো জায়গায় যাইতে হলে ফাঁক করে চিপা পড়ে গেছেন, বাইরে হওয়ার বুদ্ধি করবেন, বুদ্ধি করে বাইরে হয়ে আসবেন। কিন্তু খবরদার, কারোর এই সমস্ত কথায় চিরা ভিজে ফেলবেন না, গলে যাবেন না, হারামের পথে পা বাড়াবেন না, সাবধান। যুবকদেরকে ধ্বংস করার সবচেয়ে বড় অস্ত্র হলো এই যুগে এটা। এমন ভাবে সিস্টেম করা হয়েছে চাইলেও যুবকরা বাঁচতে পারে না। আল্লাহ যুবকদের ঈমান আমল হেফাজত করার তৌফিক দান করুন।